একবার যদি আটা দিয়ে ডোনাট তৈরি করা শিখে যায়, এখন থেকে ইচ্ছা করলে প্রতিদিন ডোনাট তৈরি করা কোনো ব্যাপারই না। বিশ্বাস করেন, ময়দার থেকে আটা দিয়ে আরো বেশি পারফেক্ট হয়েছে ডোনাট। আসসালামু আলাইকুম। আমি এখানে দেড় কাপ প্যাকেটের গমের আটা নিয়েছি। প্রথমে দিয়েছি চা চামচের এক চামচ ইস্ট, এক চামচ গুঁড়া দুধ আর দুই চামচ চিনি দিয়েছি। ডোনাট একটু মিষ্টি মিষ্টি হলেই বাচ্চারা বেশি পছন্দ করে। সমস্ত শুকনো উপকরণ আগে মিশিয়ে নিব, তারপরে পানি দিয়ে অল্প অল্প পানি দিব আর মাখতে থাকবো। বেশি পানি দেওয়া যাবে না একবারে, পানিটা প্রথমে অল্প অল্প করে দিতে হবে আর মাখতে হবে। মাখামাখির মাঝ পর্যায়ে আমি দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ আর একটু সয়াবিন তেল। লবণটা ইস্টের সাথে একসাথে কখনো দিতে যাবেন না, তাহলে কিন্তু ইস্টটা অ্যাক্টিভ হতে যাবে না। মাখতে মাখতে নরম সফট একটা ডো যখন তৈরি হয়ে গেছে তখন আধা ঘন্টার জন্য ঢেকে রেখে দিয়েছিলাম গরম স্থানে। ফুলে ডাবল হয়ে গেছে, হাওয়া বের করে দিয়ে আবার একটু মেখে নিয়েছি। এখন একটা ট্রের উপরে বেশি করে আটা ছিটিয়ে দিয়েছি। এরপরে ডোনাটগুলো বসালে তাহলে ট্রের সাথে লেগে যাবে না। পুরাটুকু আটা আমি ছয় ভাগে ভাগ করে ছয়টা লেচি কেটে নিয়েছি। আপনারা চাইলে আরো ছোট বড় করে নিতে পারেন। এভাবে আমি একটা করে লেচি নিয়েছি আর চারদিক দিয়ে চেপে চেপে সুন্দর বল রেডি করে নিয়েছি। সবগুলা সবগুলো বল রেডি হয়ে গেছে। এখন একটা টাওয়াল দিয়ে আমি আবার দশ পনেরো মিনিটের জন্য রেস্টে রেখেছি। প্রত্যেকটা বল দেখেন আবারও অনেকটা ফুলে গিয়েছে। কেক ডেকোরেশনের জন্য যে নজেলগুলো থাকে, আমি এমন একটা নজেল নিয়েছি। নজেল দিয়ে প্রত্যেকটা ডোনাটের মাঝখানে এভাবে কেটে দিয়েছি। এখন দেখেন পারফেক্ট ডোনাটের শেপ চলে এসেছে। তবে আমি সবগুলো ডোনাট কেটে নিয়েছি। তবে প্রত্যেকবার কাটার সময় এই নজেলটা একটু তেল মেখে নেবেন, তাহলে কাটতে সহজ হবে। কাটাকাটি শেষ, দেখেন কত সুন্দর লাগছে আমার সবগুলো ডোনাট দেখতে। এদিকে কড়াইতে তেল গরম করতে দিয়েছি চুলায়। তেলের ভিতরে আঙুল ডুবানো যাবে ঠিক এমন গরম করেছি, বেশি গরম কিন্তু করিনি। এখন একে একে তিনটা ডোনাট ছেড়ে দিয়েছি। দেখতেই পারছেন তেল বেশি গরম হয়নি, কিন্তু হালকা একটু কোনোরকম বুদবুদ উঠছে। এক্ষেত্রে তেল বেশি গরম করা যাবে না, চুলার জাল বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে ডোনাটগুলো উপর দিক থেকে দ্রুত কালার চলে আসবে, ভিতর দিক থেকে ভালোভাবে ফুলবেও না, সিদ্ধ হবে না। সময় নিয়ে আমি একটা সাইড সুন্দর করে ভেজে যখন দারুণ একটা কালার আসছে তখন উল্টিয়ে দিয়েছি। তবে উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে মিডিয়াম আছে ডোনাটগুলো ভেজে নিয়েছি। তখন দারুণ একটা কালার আসছে তখন তুলে নিয়েছি। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর লাগছে দেখতে। তেলে দেওয়ার পরে কিন্তু আরো অনেকটা ফুলে গিয়েছে ডোনাটগুলো। তবে আমি বাকি ডোনাটগুলাও ভেজে নিয়েছি সেম পদ্ধতিতে। আবারও বলছি, তেল কিন্তু একদমই বেশি গরম করা যাবে না, তাহলে কিন্তু উপর দিক থেকে দ্রুত কালার চলে আসবে, ভিতর দিক থেকে পারফেক্ট হবে না। সবগুলো ডোনাট ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিয়েছি। মাশাআল্লাহ, দেখেন তো কে বলবে যে এগুলো আটা দিয়ে তৈরি ডোনাট। বিশ্বাস করেন আমি তো ময়দা দিয়ে অনেকবার ডোনাট তৈরি করেছি, আমার কাছে মনে হয়েছে ময়দা থেকে আটারটাই বেশি স্বাদ, বেশি নরম সফট হয়েছে একদম তুলতুলে। আমি এখানে একটু চিনি ব্লেন্ডারে ব্লেন্ড করে গুঁড়া করে নিয়েছি। এখন এই চিনির গুঁড়ার ভিতরে প্রত্যেকটা ডোনাট গড়িয়ে নিব। ওর দিক থেকে দেখতেও ভালো লাগবে, আবার খেতেও মজা হবে। এটা একদমই অপশনাল, আপনারা চাইলে চিনির গুঁড়া নাও দিতে পারেন, এমনি এমনি শুধু খেতে পারেন চা কফির সাথে। আবার বাচ্চাদের টিফিনে দিলেও অনেক মজা করে খাবে। আবার এমনকি উপর দিয়ে চকলেট সিরাপটাও ছড়িয়ে দিতে পারেন। বাজারের ডোনাটের থেকে কোনো দিক থেকে কমতি হয়নি একটুও। বাজারে এর এক একটা ডোনাটের দাম আশি থেকে একশো টাকা প্রায় দাম। ভিতরটাও দেখেন পারফেক্ট।